আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমানে অনেকেই আছেন যারা ইউটিউবে একটি রান্নার চ্যানেল খুলতে চান, কিন্তু বুঝে উঠতে পারছেন না কিভাবে চ্যানেলটি খুলবেন, কি দিয়ে শুরু করবেন, কি কি প্রয়োজন, কি কি সরঞ্জাম লাগবে আপনার এই কুকিং চ্যানেল পরিচালিত করার জন্য। আজকের ভিডিওতে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। যারা রান্নার চ্যানেল খুলে নিজে স্বাবলম্বী হতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে সঙ্গে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। বর্তমানে ইউটিউবে কুকিং চ্যানেল খুলে অনেক মেয়েরা স্বাবলম্বী হচ্ছেন। আপনি যদি মনে করেন আপনি ইউটিউবে একটি কুকিং চ্যানেল খুলবেন, তাহলে কিন্তু দেরি না করে আজকের এই ভিডিও দেখে আপনার প্রস্তুতি গ্রহণ করুন এবং শুরু করে দিন আপনার কুকিং চ্যানেলের কার্যক্রম। কেননা আপনি যদি মনে করেন আজ নয় কালকে শুরু করব, কাল নয় পরশু শুরু করব, তাহলে কিন্তু আপনার কাজ পিছিয়ে যাবে, আপনি অনেকটাই পিছিয়ে যাবেন। আর এক পর্যায়ে মনে হবে আমি কি পারবো নাকি পারবো না, এসব চিন্তা করতে করতেই আপনার সময় নষ্ট হবে। তাই বেশি দেরি না করে আপনি কাজ শুরু করুন এবং আপনার সফলতার দিকে এগিয়ে যান। ইউটিউবে একটি কুকিং চ্যানেল খোলার জন্য প্রথমেই যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে একটা মোবাইল অথবা ক্যামেরা। চ্যানেল খোলার প্রথম দিকেই যে একদম ভালো মানের মোবাইল বা ভালো মানের ক্যামেরাই কিনতে হবে তা কিন্তু নয়। আপনি একটি সাধারণ অ্যান্ড্রয়েড ফোন দিয়েও আপনার কুকিং চ্যানেলটি খুলতে পারেন এবং আপনার কাজ শুরু করতে পারেন। তবে একটি ভালো মানের ভিডিও তৈরি করার জন্য একটি ভালো মানের মোবাইল অথবা ক্যামেরার প্রয়োজন হয়। আপনি যদি প্রফেশনালভাবে ভিডিও তৈরি করতে চান তাহলে অবশ্যই ভালো মানের একটি ক্যামেরা অথবা ফোন প্রয়োজন হবে। এটা আপনি ধীরে ধীরে আপনার সামর্থ্য অনুযায়ী কিনে নেবেন। আপনার রান্নার চ্যানেলের জন্য এরপরে যেটি প্রয়োজন হবে সেটা হচ্ছে ট্রাইপড। বাজারে বিভিন্ন দামের এবং বিভিন্ন মানের ট্রাইপড কিনতে পাওয়া যায়। দুইশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে অনেক রকমের বিভিন্ন কোয়ালিটির ট্রাইপড কিনতে পাওয়া যায়। আপনারা কুকিং চ্যানেলের জন্য যে কোনো একটি ট্রাইপড কিনে নেবেন। এরপরে যেটি প্রয়োজন সেটা হচ্ছে লাইটিংয়ের ব্যবস্থা করা। ভালো মানের ভিডিও তৈরি করার জন্য ভালো আলোর প্রয়োজন। আপনারা চাইলে দিনের আলোতে ভিডিও তৈরি করতে পারেন, অথবা আপনি যেখানে ভিডিও তৈরি করবেন সেখানে যেন পর্যাপ্ত পরিমাণে দিনের আলো থাকে এবং আপনার চুলো যেন জানালার পাশে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়। সেটা মাথায় রেখে আপনারা লাইটিং ব্যবস্থাটা করবেন। কুকিং চ্যানেলের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মাইক্রোফোন। প্রথম অবস্থাতে মাইক্রোফোন না কিনলেও হবে, আপনারা চাইলে মোবাইল ফোনের মাধ্যমেও ভয়েস ওভার করতে পারেন। বাজারে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের মাইক্রোফোন কিনতে পাওয়া যায়। আপনারা আপনাদের সাধ্যমতো মাইক্রোফোন কিনে নেবেন। আজকের ভিডিওতে আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি আমার মোবাইলের মাধ্যমেই, আমি কোনো মাইক্রোফোন ইউজ করিনি। তবে ভালো মানের একটি মাইক্রোফোন ইউজ করলে হয়তোবা আমার ভয়েসটা আরও একটু ক্লিয়ার বা আরও একটু ভালো শোনা যেত। ইউটিউবে যে কোনো চ্যানেলের জন্যই প্রয়োজন এডিটিং অ্যাপ। কুকিং ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন রকমের এডিটিং অ্যাপ আছে, সেগুলো ইউজ করে আপনার ভিডিওকে আরও আকর্ষণীয় এবং প্রফেশনাল লুক দিতে পারেন।
বর্তমানে কুকিং ভিডিও এডিটিংয়ের জন্য জনপ্রিয় কয়েকটি অ্যাপ হচ্ছে ক্যাপকাট, ইনশুট, কাইনমাস্টার। এগুলো ছাড়াও বিভিন্ন রকমের এডিটিং অ্যাপ আছে, আপনারা সেগুলো ইউজ করে আপনাদের ভিডিও সুন্দর করে তৈরি করতে পারেন। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটা সবার বাসায় আছে, সেটা হচ্ছে চুলো। রান্নার ভিডিও তৈরি করার জন্য চুলোর প্রয়োজন অবশ্যই আছে। সেটা হতে পারে কারেন্টের চুলো বা গ্যাসের চুলো বা মাটির চুলো। আপনারা আপনাদের পছন্দ মতো চুলো ব্যবহার করে রান্না করে ভিডিও তৈরি করতে পারেন। শুধু খেয়াল রাখবেন সেটা যেন পরিপাটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। এরপরে যে জিনিসগুলোর কথা না বললেই নয়, সেগুলো হচ্ছে রান্না করার বিভিন্ন রকমের সরঞ্জাম। সেটা হতে পারে বিভিন্ন রকমের কড়াই, আপনারা চাইলে নন স্টিকের কড়াই ব্যবহার করতে পারেন বা অ্যালুমিনিয়ামের বা মাটির। এছাড়াও বিভিন্ন রকমের বাটি, গ্লাস, প্লেট, সার্ভিং ডিশ, আরও অনেক কিছু প্রয়োজন হয়। আর সেসব জিনিসপত্র আমাদের প্রত্যেকের বাসায় থেকে থাকে। তাই প্রথমেই যে আহামরি অনেক সুন্দর সুন্দর অনেক দামি দামি জিনিসপত্র কিনতে হবে তা কিন্তু না। আপনারা প্রথমেই শুরু করবেন আপনাদের ঘরের জিনিসগুলো দিয়ে, পরবর্তীতে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার পছন্দ মতো জিনিসপত্র কিনে নেবেন। কুকিং চ্যানেলের জন্য এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভালো, স্পষ্ট এবং সুন্দর ব্যাকগ্রাউন্ড। আপনি যেখানে আপনার ভিডিও তৈরি করবেন সেই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা যেন স্পষ্ট এবং সুন্দর হয়, সেই বিষয়টা মাথায় রেখে আপনি আপনার কুকিং চ্যানেলের ভিডিও তৈরি করবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে পরিপাটি এবং সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর। রান্নাঘর আমাদের সবার বাড়িতেই আছে, কিন্তু সেই রান্নাঘরটা শুধু পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিতে হবে। আর সেই রান্নাঘর যে শুধু আলিশান এবং ব্যয়বহুল হবে তা কিন্তু না। আপনি চাইলে গ্রামীণ পরিবেশে গ্রামীণ রান্নাঘরে মাটির চুলোতেও রান্না করে অনেক টাকা ইনকাম করতে পারেন আপনার এই কুকিং চ্যানেল থেকে। বিভিন্ন চ্যানেল আছে যারা গ্রামে থেকে গ্রামীণ পরিবেশে রান্না করে ভিডিও দিয়ে অনেক টাকা ইনকাম করেছে এই ইউটিউব থেকে। এরপরে প্রয়োজন হবে কিছু থাম্বনেইল টুল, অর্থাৎ থাম্বনেইল বানানোর কিছু অ্যাপ। বিভিন্ন রকমের অ্যাপ আছে যেগুলো দিয়ে সুন্দর এবং আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করা যায়। ইনশুট, পিকচার ল্যাব, ক্যানভা, আরও বিভিন্ন রকমের অ্যাপ আছে। আমি সাধারণত পিকচার ল্যাব এবং ইনশুট দিয়েই থাম্বনেইল তৈরি করি। নতুন অবস্থাতে পিকচার ল্যাব দিয়ে থাম্বনেইল তৈরি করাটাই আমার কাছে বেশি সহজ মনে হয়েছিল। এছাড়াও থাম্বনেইল তৈরি করার বিভিন্ন টিউটোরিয়াল ইউটিউবে আছে, আপনারা চাইলে সেগুলো দেখে ভালো মানের থাম্বনেইল তৈরি করা শিখতে পারেন। আপনি যদি ইউটিউবে একটি কুকিং চ্যানেল খোলেন তাহলে অবশ্যই আপনাকে ইউটিউব স্টুডিও অথবা ওয়াইটি স্টুডিও একটি অ্যাপ প্রয়োজন হবে, অর্থাৎ আপনাকে ইনস্টল করতে হবে। এছাড়াও ইউটিউবে একটি চ্যানেল খুলতে হলে আপনাকে প্রথমেই একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে।
তারপরে আপনাকে একটি প্রফেশনালভাবে চ্যানেল খুলতে হবে এবং চ্যানেলটি এসইও করে নিতে হবে। এ সকল বিষয়ে ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা দেখে দেখে শিখে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর আমার কাছে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনাদের, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।